বেশ কয়েকদিন ধরে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিউজ চলতেছে দাবানল। দাবানলের কতটা ক্ষতি হয়েছে লস এঞ্জেলেস, চলেন দেখা যাক।
সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। শুষ্ক আবহাওয়া, মরুভূমির তীব্র বাতাস এবং দীর্ঘস্থায়ী খরার ফলে এই আগুন একের পর এক এলাকায় ছড়িয়ে পড়ছে। লস অ্যাঞ্জেলসের প্যাসিফিক প্যালিসেডস থেকে শুরু হওয়া এই দাবানল এখনও পর্যন্ত যে পরিমাণ এলাকা পুড়িয়ে ছাই করে ফেলেছে, তার আয়তন সমগ্র ঢাকা শহরের আয়তনের চেয়েও প্রায় 20% বেশি।
এটা স্যাটেলাইট থেকে ক্যাপচার করা হয়েছে।
বিশাল এই বিপর্যয় একটি প্রাকৃতিক দুর্যোগ হিসেবে দেখা হলেও এর পেছনে মানবসৃষ্ট কারণও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। দাবানল আসলে কি, দাবানল কিভাবে তৈরি হয় এবং ক্যালিফোর্নিয়ার এই দাবানল এতটা মারাত্মক হয়ে উঠল কেন, সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। সাধারণত বনাঞ্চলে সংঘটিত অগ্নিকাণ্ডকে দাবানল বলা হয়। দাবানল সৃষ্টি হবার মতো শুষ্ক পরিবেশে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ঝরা পাতা থেকে শুরু করে ছোট বড় সকল বৃক্ষ এই আগুনকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। ঘন্টায় প্রায় ২০ কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় সবকিছু পুড়িয়ে নিঃশেষ করে দেয়। সে কারণে অধিকাংশ ক্ষেত্রেই দাবানলের আগুন আপন মনে যতক্ষণ খুশি জ্বলতে থাকে। তবে অধিকাংশ সময়ই এই আগুনের সূত্রপাত হয় মানুষের দ্বারা। ইউএস ফরেস্ট সার্ভিসের তথ্য মতে আমেরিকার প্রায় ৮৫% দাবানল মানুষের কারণে হয়ে থাকে।
والكرة عندك انت. الحاج 3 اصفار 7 7 7 8 1 2.
অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক আগুন থেকে সবচেয়ে বেশি দাবানল সৃষ্টি হয়।
افتح الباجة بتاعت الجوال، خلاص مش عايزين مني اي حاجة بكره. دوس بقى
কোনো কোনো গবেষক বলেন মাত্র ১% দাবানল প্রাকৃতিক আগুন থেকে তৈরি হয়।
ان شاء الله.
এগুলোর মধ্যে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুনই সবচেয়ে উল্লেখযোগ্য।
রাইট।
সমগ্র আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে বছরে প্রায় ১ লক্ষ বার আগুন লাগে। এর ফলে প্রতি বছর প্রায় ২০ লক্ষ হেক্টর জমি পুড়ে যায়। গত ৩০ বছরে দক্ষিণ আমেরিকার আমাজন বন, আফ্রিকার কঙ্গোর রেইন ফরেস্ট এলাকা এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের লক্ষ লক্ষ একর এলাকার বনভূমি মানবসৃষ্ট দাবানলে ধ্বংস হয়েছে।
100% দাবানল শুধু প্রাকৃতিক থেকে হয়, আর বাকিগুলো আপনারা বুঝতে পারছেন সব আমরা মানুষরাই করা হচ্ছে সবকিছু।
সাধারণত চাষাবাদের নতুন জমি সৃষ্টি করার জন্য বনে আগুন দেওয়ার পর এসব দাবানল সৃষ্টি হয়। দাবানল।